স্বরূপকাঠিতে সোহেল নামে ২৩ বছরের এক যুবক গত ১২ দিন যাবৎ নিখোঁজ রয়েছে। গত রবিবার ২রা জুন বেলা ১২টার সময় ইন্দিরহাট বাজার এলাকা থেকে সে নিখোঁজ হয়। পরিবারের লোকজন আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করেও এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। সোহেলের বাবা কুদ্দুস মিয়া গতকাল নেছারাবাদ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সোহেলের গায়ের রং শ্যামলা, উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, পরনে ছিল গেঞ্জি ও লুঙ্গি। সোহেলের বাবা কুদ্দুস মিয়া জানান, ওই দিন আমার সাথে বাজারে আসে। এক পর্যায়ে আমার ছেলে ইন্দিরহাট বাজারের ভিতর অজ্ঞাত স্থানে চলে যায়। তখন থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আমার ছেলের মাথায় মাঝে মাঝে একটু সমস্যা দেখা দেয়, তখন সে লোকজনকে গালিগালাজ করে, এদিক সেদিক চলে যায়। নিখোঁজের দিন তার গায়ে গেঞ্জি ও লুঙ্গি পরিহিত ছিল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার ছেলের সন্ধান পেয়ে থাকেন তাহলে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা ১ নং বলদিয়া ইউনিয়ন, উড়িবুনিয়া, ৭ নং ওয়ার্ড, নেছারাবাদ থানা, Pirojpur. Mobile number 01996687556।
দিন 10-12 আগে আইসি এন্দার খোলা, এন্দার খোলা দিয়া মানে হের পর ওখানে আইয়া মানে আমরা হের পর আই খোঁজাখুঁজি করছি, এরপর তো আর পাই না, আর কোথায় গেছে কেমনে কি।
হুম। আচ্ছা, তা ও কি এর এর আগেও কি গেছিল কোনো কোথাও?
মানে যায় দুই মানে একদিন পর আবার চলে যায়।
এর আগেও গেছে, কয়বার গেছে এর আগে?
মানে গেছে অনেক অনেক কয়বার।
কিন্তু এতদিন দেরি আর কখনোই করে নাই।
না।
আচ্ছা, এই ঘটনা কবে?
ঘটনা
আজকে ১২ দিন।
হ্যাঁ, আর আজকে 12 দিন।
আচ্ছা, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেখানে যায় সবাই সব বাড়িতে খোঁজ করছেন?
হ্যাঁ।
কোথাও কোনো নাই?
না।
আচ্ছা, ওর নাম কি?
সোহেল।
সোহেল।
হুম।
হুম।
আমার নাম ইয়াসিন।
হুম।
আমার বড় ভাই আজকে ১২ দিন হয়েছে বাসা থেকে বের হয়েছে।
একটু জোরে কও।
বাসা থেকে বের হয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আত্মীয় স্বজন সবাই বাসায় সব জায়গা খোঁজ করছি,
হুম।
এমন কোনো জায়গা নাই যে বাদ হই নাই, ঠিক আছে, এখন পাইতেছি না।
আজকে কতদিন?
আজকে ১২ দিন হয়েছে।
বিয়ে শাদী করছিল?
জি না।
বিয়ে শাদী করে নাই। আচ্ছা, তাহলে ১২ দিন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি।
এমনকি তোমরা থানায় জিডি করছো?
জি, আজকে জি।
আজকে জিডি করছো?
জি। আমার ভাইয়ের কেউ যদি সন্ধান দিতে পারেন তাহলে আমার নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে যোগাযোগ করবেন।
তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি হইল উড়িবুনিয়া ৭ নং ওয়ার্ড।